স্বাধীনতার 53 বছর পরেও ইসলামের কথা বলার জন্য আমাদেরকে বুকে গুলি ধারণ করে শাহাদাতের নজরানা পেশ করতে হয়। এমন বাংলাদেশ কি আমরা 1971 সালে চেয়েছিলাম? তাহলে আমাদের সেই সোনার বাংলাদেশে এমন জুলুম স্থানে পরিবেশ আর পরিণতি কারালো কারা? আপনারা নিশ্চয়ই এক বাক্যে স্বীকার করবেন যে বাংলাদেশকে আজকের এই অবস্থানে নিয়ে আসার পেছনে সর্বপ্রথম দায়ী হলো ভারত, আর বাংলাদেশে দায়ী হলো তার দালাল শেখ হাসিনা। বাংলাদেশে ইসলামের কথা বলা যেত না। আজকের মতো এরকম একটি প্রোগ্রাম করার জন্য আজ থেকে 1.5 মাস আগে যদি আপনি করতে যেতেন, তাহলে এর অনুমতি নিতে হতো অন্তত 3 মাস আগে। আর 3 মাস ধরে চেষ্টা করেও কোরআনের মাহফিল, সিরাতুন নবী মাহফিল, কিন্তু ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের কোনো অনুমতি পাওয়া যেত না। কিন্তু আপনি গান বাজনার জন্য যদি যেতেন, যাত্রা পালার জন্য যদি যেতেন, প্রশাসনের কাছে গেলে চা খাওয়াতো, সাথে সাথে লিখিত দিয়ে দিত। শেখ হাসিনা 2010 সালে ক্ষমতায় আরোহণের পর ভারতের প্রেসক্রিপশনে দুটি মিশন নিয়ে তিনি বাংলাদেশে ক্ষমতার আরোহণ করেছিলেন। তার প্রথম মিশন ছিল বাংলাদেশ থেকে ইসলামী শিক্ষাকে নির্মূল করে দেওয়া। তার দ্বিতীয় টার্গেটটি ছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করে দেওয়া। আপনারা যদি খেয়াল করেন দেখবেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ইসলামের কোনো নামগন্ধ তারা রাখে নাই। শুধু তাই না, আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষকদের হাঁস কিভাবে নাচবে, কিভাবে গান গাইবে, ইলিশ কিভাবে ডিম পাড়ে, মুরগি কিভাবে ক্যাকা করে, এগুলি আমাদের শিক্ষকদেরকে শেখানো হতো। এগুলি আবার আমাদের শিক্ষকরা আমাদের কোমলমতি ছাত্রদেরকে শেখাতো। গোটা শিক্ষা ব্যবস্থার কোথাও আমার রাসূলের জীবনী নাই, সাহাবীদের জীবনী নাই, ইসলামের ইতিহাস নাই। পরিকল্পিতভাবে তারা নাস্তিকদের পরামর্শে এক এক করে যা কিছু ছিল সব নিশ্চিহ্ন করে দিয়েছে। আর তারা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করে দিতে। তারই ফলশ্রুতিতে তাদের প্রধানতম টার্গেট ছিল বাংলাদেশ জামাত ইসলামী। কারণ তারা জানে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের একমাত্র সুসংগঠিত দল, একমাত্র সুসংগঠিত ইসলামী দল, যাদেরকে পয়সা দিয়ে, টাকা দিয়ে, ডলার দিয়ে সারা পৃথিবী একত্রিত করে দিয়েও যাদেরকে কেনা যায় না, বাতিলের সামনে যারা কখনো মাথা নত করে না। সুতরাং তারা টার্গেট করেছিল বাংলাদেশ জামাত ইসলামীকে। তারা টার্গেট করেছিল।